chhabi biswas যেমন মানুষ তেমন অভিনেতা, তেমন মেজাজ, তেমন পার্সোনালিটি। একবার স্মৃতিটুকু থাক ছবির শুটিং হচ্ছে, chhabi biswas শুটিং ফ্লোরে রয়েছেন। হঠাৎ হন্তদন্ত হয়ে বিকেল বেলা ইন্দ্রপুরী স্টুডিও থেকে কিছু টেকনিশিয়ান ছেলেরা ছুটতে ছুটতে হাজির ছবি বিশ্বাসের কাছে এবং এসেই তারা হুড়মুড় করে ছবি বিশ্বাসের পায়ের কাছে পড়লেন। বিষয়টা কি হয়েছে না, ইন্দ্রপুরী স্টুডিওতে তখন ওই টেকনিশিয়ানদের সঙ্গে স্টুডিও মালিকের কিছু দ্বন্দ্ব চলছিল। টেকনিশিয়ান ছেলেদের কিছু দাবি ছিল যেগুলো স্টুডিও মালিকরা মানছে না, এরকম একটা পরিস্থিতি। কিন্তু তার মধ্যে হঠাৎ স্টুডিও মালিক কি করেছেন, ইন্দ্রপুরী স্টুডিওতে তালা লাগিয়ে দিয়েছেন। মানে ওই কর্মীদের দাবি দাওয়া মানা তো দূরের কথা, এবার কর্মীদের কাজটা পর্যন্ত আর থাকছে না, তাদের কাজ থেকেও বের করে দেওয়া হয়েছে। এবং তারই সঙ্গে ওই ছেলেগুলো তখন ছবি বিশ্বাসকে বলছেন, দাদা আমরা খবর পেয়েছি, পুলিশে খবর দিয়েছেন স্টুডিও মালিক, পুলিশ আসছে, এখান থেকে আমাদের গ্রেপ্তার করে নিয়ে যাবে, আপনি আমাদের অভিভাবকের মতো, তাই আপনাকে এসে পুরোটা জানালাম। এবার পুরোটা শোনার পরে chhabi biswas কিছুক্ষণ গুম হয়ে বসে রয়েছেন, বড় সড়ো একটা গোলমাল হবে এরকম একটা আশঙ্কা দেখা যাচ্ছে। chhabi biswas তারপর কিছুক্ষণ পর চুপচাপ উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়ে ছবির পরিচালককে বললেন যে আজকে আর যেটুকু কাজ বাকি আছে আমাকে দিয়ে আর হবে না বুঝলি, আমি একটু বেরোচ্ছি। এবার পরিচালক বলছেন তারপর? chhabi biswas বলছেন তারপর আর কি, তোরাও আয়, ওদের পাশে দাঁড়ানোটা তো আমাদের কর্তব্য। বলে chhabi biswas তাড়াতাড়ি করে বেরিয়ে গাড়িতে উঠে চলে গেলেন। কিছুক্ষণ পরে ইন্দ্রপুরী স্টুডিওর সামনে এক অদ্ভুত দৃশ্য। বন্ধ স্টুডিওর বন্ধ গেটের সামনে একটা চেয়ারের ওপরে বসে রয়েছেন chhabi biswas, তার চারপাশে গোল হয়ে মাটিতে স্টুডিওর টেকনিশিয়ান ছেলেরা বসে রয়েছে। আর ইন্দ্রপুরী স্টুডিওর সামনে দিয়ে তখন বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সাধারণ মানুষজন ছবি বিশ্বাসকে দেখে চিনতে পারছেন আর বলছেন, এই chhabi biswas, chhabi biswas, chhabi biswas বসে আছে, ওই দেখ chhabi biswas. ছবি বিশ্বাসের কোনো ভ্রুক্ষেপ নেই, তিনি চুপচাপ বসে রয়েছেন। কিছুক্ষণ পরে এলো পুলিশের গাড়ি। ওসি গাড়ি থেকে নেমে ছবি বিশ্বাসকে প্রথমে দেখেই তো একেবারে চোখ এরকম বড় বড় করে দাঁড়িয়ে পড়েছেন। তারপরেই অমায়িক হাসি হেসে ছবি বিশ্বাসের কাছে গিয়ে বললেন, স্যার আপনি এখানে? chhabi biswas বললেন, আপনাদের অভ্যর্থনা জানানোর জন্য বসে আছি, আমার ছেলেগুলোকে অ্যারেস্ট করতে এসেছেন তো, করুন, স্বাগতম, কিন্তু একটা কথা জানবেন, ওদের গায়ে হাত লাগানোর আগে আমার হাতে হাত করা পড়াতে হবে বলে হাত দুটো এরকম করে এগিয়ে দিলেন। সে ওসি তো তখন পালাতে পারলে বাঁচেন, কারণ ছবি বিশ্বাসকে অ্যারেস্ট করবেন মানেটা কি, গোটা বাংলা জুড়ে পরের দিনই তো রায়ট লেগে যাবে। তাড়াতাড়ি সেই ওসি সেখান থেকে পালিয়ে বাঁচলেন এবং জানা যায় এর কিছুদিন পরেই ইন্দ্রপুরী স্টুডিওর মালিককে ওই কর্মীদের দাবি দাওয়ার বেশিরভাগটা মেনে নিয়েই ওই স্টুডিওটা খুলতে হয়েছিল।